আমাদের
না, সবারটা দিতেছি না। আজকে আমরা সেমিনারির এই গার্ডেনে চলে আসলাম নাকি সবজি বাগান। এটা স্পেশালি হচ্ছে সবজির বাগান।
কিছু করছো এ সবজি টাকা না শুনি দিয়ারাং আছে।
আমরা সবজির বাগানে হুম ভিজিট করতে আসছি, বুঝছেন?
সবজি কোন চাইবেল মানজা
তো এই যে আমরা ভিজিটে আসছি, তো সবাই
সে হুস্টেল তো সাপড়ে নাম না।
এই জায়গায় আমরা কত কাজ করেছি, ঠিক আছে? এখন আমরা ভিজিটে আসছি, এই যে একজন একজন আসতেছে,
এই যে ইনো দগে সাবুয়া সময় ফ্যান দোকানা দিনি।
নাংনিন ফ্যান সবাই আসতেছে। হ্যাঁ,
এই জায়গায় এই যে পেঁপে গাছ।
এই যে অনেক সুন্দর চৌবাচ্চা আছে ভাই,
একজন একজন করে সবাই আসতেছে। কেমন?
ভালো, অনেক ভালো, এই আনন্দ লাগছে আমার।
এই যে এটা হচ্ছে চৌবাচ্চার মতো পানি রাখার। হ্যাঁ, হুম, তো এই যে এদিকে সব দিকে মোটামুটি সবজি চাষ করা হয়েছে। তো এখন যাচ্ছি পুকুর পাড়ে, নাকি পুকুর পাড়েও সাজানি না তো সেদামু।
মারে চলেছে আমরা
এই যে এটা হচ্ছে
পুকুর মানে একটু
সেমিনারের, জলছত্র সেমিনারের বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে আমরা মাছ ধরতাম না মশা, মাছ ধরতাম, মাছ ধরে খাইতাম।
হ্যাঁ, চিঙা নমো নমো আর চাকা এই জাংকি মাইনে নমো এই বিল চা।
হ্যাঁ, আর হ্যাঁ ওইদিকে হচ্ছে আউডা বিল বলে। হ্যাঁ, আউডা বিল,
ও নিকনি ফ্যান ঘুমামো।
এটা হচ্ছে আউডা বিল। তো এই এগুলো এখন ওয়াল দিয়ে ফেলছে। আগে আমরা যখন ছিলাম তখন ওয়াল ছিল না, বাউন্ডারি ছিল না। তো এই যে সবকিছু বলতে গেলে এখন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমার তো
এক লাখ আট হাজার দিনে
কয় হাজার জানি
তো এই যে স্মৃতির জায়গা, এই যে বিশাল একটা গাছ,
তাই নাকি? চোদ্দ হাজার মতো।
ও নিজেই তো বলছিল।
এই জায়গায় একটা ইয়ে ছিল। তো হ্যাঁ, হ্যাঁ, সবজি ফার্ম ছিল, এনে বসার মতো একটা জায়গা ছিল, কিন্তু এখন নাই।
এ যেখানে তিনজন তিনজন ও যে রুম পার্লার চিল্লে চিল্লে যে গান করতাম এদের নিয়ে।
ওই যে তো বাদ বাকি যারা আছে তারা মাত্র আসতেছে, এরা লেট হয়ে গেছে। মশা যাক, বাগানে আসছো, কাজ করে যাও।
হাই
এই যে জংসারি বাজু আসতেছে অনেক বছর পর নাকি।
বাজু হাই।
যাই হোক, আমাদের স্মৃতি বিজড়িত জায়গায় চলে আসছি। তো এখানে কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে আবার আমরা ব্যাক করব। যাক, এই যে আমরা সবাই চলে আসছি।
স্মৃতি আওদা বিল যাও কাকনা মাইরে লই আহ।
আর কত দেখায় না আঙ্ক।
কাকড়া হাঙ্কি।